কি দাদা, এত ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় এসছেন?
এই তো সামনে পুজো, আর পুজো মানে নর্থ কলকাতা একমাত্র দিলসে। আর যা সস্তায় যা দিচ্ছে ওরা, 250 টাকা থেকে টি শার্ট শুরু, 600 টাকায় জিন্স।
আচ্ছা,
আপনিও একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনিও গিয়ে দেখে আসতে পারেন একবার, একদম ঘুরে আসতে পারেন।
250 টাকায় টি শার্ট, 600 টাকায় জিন্স, মানে দেখে আসবে বলছেন একবার? বেশ, তাহলে দেখে আসা যাক দিলসেতে।
শপিং মলের মধ্যে একদম কোয়ালিটির প্রোডাক্ট, আর শপিং মলের থেকেও সস্তা প্রোডাক্ট যদি আপনি নিতে হয় তো অবশ্যই আসতে হবে আমাদের দোকানে।
আচ্ছা, মানে শপিং মলের কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু শপিং মলের থেকে সস্তায় দেবে তোমরা।
একদম
একদম
এক্সিলেন্ট, দারুণ। দেখুন মা দুর্গার টি শার্ট, দাদা টি শার্ট
দুর্গা পুজোতে মা দুর্গার টি শার্ট দিয়ে শুরু করছি আমরা 250 টাকা, মাত্র 250 টাকা
একদম 250 টাকা করে টি শার্ট শুরু,
একদম।
মাত্র।
অসাধারণ। দেখুন 250 টাকা করে টি শার্ট শুরু, শপিং মলের কোয়ালিটির, দারুণ, অসাধারণ। প্রতিটা টি শার্ট কিন্তু শুরু হচ্ছে স্টার্টিং প্রাইস 250 টাকা। আবারও বলছি, স্টার্টিং প্রাইস 250 টাকা। একদম শপিং মলের কোয়ালিটির প্রোডাক্ট শপিং মলের থেকেও সস্তায় আপনারা পেয়ে যাচ্ছেন। চলে আসতে হবে দিলসেতে তার জন্য।
আচ্ছা, এবার দেখো আমাদের শার্টসের কালেকশন।
বেশ, খুব সুন্দর, দারুণ, কোয়ালিটি ভালো হবে তো?
শপিং মলের মতোই একদম কোয়ালিটি 100% গ্যারেন্টিড আছে, একদম শপিং মলের মতো কোয়ালিটি, এবং তার থেকেও অর্ধেক দামে আপনারা পেয়ে যাচ্ছেন,
মানে একদম শপিং মলের মতো কোয়ালিটি হবে। আচ্ছা, শপিং মলের কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু শপিং মলের থেকে অর্ধেক দামে তোমরা দিচ্ছ, দারুণ, খুব সুন্দর।
অর্ধেক দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
তাহলে দেখতেই পাচ্ছেন, কিনতে গেলে কিন্তু চলে আসতে হবে একবার দিলসেতে।
সেটাই, কোয়ালিটি নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি না, কোয়ালিটি আমাদের মেন মোটিভ, সব থাকবে সব।
অসাধারণ, দারুণ, মানে কালার গ্যারেন্টি সব থাকছে তো? বেশ,
এবার চলে আসবো জিন্সের সেগমেন্টে।
বাহ,
স্টার্টিং হচ্ছে আমাদের 599 থেকে শুরু, একদম অনেক পাবেন, অনেক অনেক,
599 থেকে জিন্স শুরু, কালার অপশনস অনেক পাওয়া যাবে তো? বেশ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন
Colour quality, 4 pocket, 6
একদম
একদম। তাহলে দেখতে পাচ্ছেন এইরকম সস্তায় শপিং মলের মতো প্রোডাক্ট শপিং
pocket, all pocket.
শপিং মলের মতো
মলের থেকে অর্ধেক দামে কিনতে গেলে আসতে হবে দিলসেতে। একদম নর্থ কলকাতার একটাই ঠিকানা বলতে পারেন এরকম কোয়ালিটি প্রোডাক্টের, সেটা হচ্ছে দিলসে। চলে আসুন গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা পথ, তাড়াতাড়ি চলে আসুন, পুজোর অফার কিন্তু চালু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন,
কোয়ালিটি গ্যারেন্টেড একদম। মানে আপনারা যে বাইরে থেকে দেখবেন অনেক কম দামে পাওয়া যাচ্ছে, বাট
একদম একদম। কাপড় কালার গ্যারেন্টি থাকে না, কাপড় শ্রিঙ্ক করে যায়, তোমাদের কাছে ওরকম নয় তো?
হ্যাঁ সিং করে যায়, ওরকম কোনো ব্যাপার নেই।
বেশ। দাদা, আপনারই দোকানের এক কাস্টমারের সাথে দেখা হলো বাইরে, বলছে নাকি এখানে 250 টাকায় টি শার্ট, 600 টাকায় জিন্স পাওয়া যাচ্ছে।
একদমই ঠিক শুনেছেন।
আচ্ছা, মানে একদম কোয়ালিটি কোয়ালিটি ঠিক হবে তো?
কোয়ালিটি একদম, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
হ্যাঁ,
দাম শুনে হয়তো মনে হতে পারে যে কোয়ালিটি কম বা খারাপ, তুমি নিজে নিয়েও ট্রাই করে দেখতে পারো যে কত সুন্দর, হ্যান্ড ফিল করে দেখতে পারো, দারুণ করে।
আচ্ছা, মানে হ্যান্ড ফিল করে দেখতে পারবো। বা কোয়ালিটি তো দারুণ দেখতে পাচ্ছি।
নর্থ কলকাতার লোকেরা এখন মলে যায় না, এখন আমার দিলসে ফ্যাশন আউটলেট হওয়ার পর এখানেই সবাই আসে, নাম্বার 1
বেশ, আচ্ছা,
Actually হচ্ছে মল কোয়ালিটির জিনিসই আমরা রাখি
store.
সস্তায় দিচ্ছ আরো।
একদম সস্তায়, সেটাই আমরা বোঝাতে চাইছি, সেই জন্যই আমরা প্রচারে এসেছি, আপনাদের কাছে এসেছি যে আপনারা একবার আসুন, এখানে এসে দেখুন, জিনিসটা ফিল করুন।
আচ্ছা, বেশ বেশ, কিন্তু আসবে কিভাবে একটু অ্যাড্রেসটা বলে দাও তাহলে।
মেট্রোতে যদি আসেন গিরিশ park, হ্যাঁ শোভাবাজার, দুটো মেট্রো স্টেশনই পাবেন।
Girish park metro station, হ্যাঁ।
ওখান থেকে বিডন স্ট্রিট কাউকে বলবেন, ওখান থেকে হাঁটা পথে 2 মিনিট।
আচ্ছা, মানে মিনার্ভা থিয়েটার রয়েছে সামনে, মিনার্ভা থিয়েটার থেকে 2 মিনিটের হাঁটা পথ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম
কোনো অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করে নেবেন।
একদম গাইড করে দেবো। হ্যাঁ হ্যাঁ
বেশ বেশ, তাহলে দেরি করবো না, এক এক করে কালেকশন দেখা শুরু করি।
অবশ্যই।
একদমই তাই।
একদম, চলো শুরু করি তাহলে।
ফার্স্ট আমরা রাউন্ড নেক থেকে শুরু করি।
ওকে,
এটা একটা পেছনে লোগো আছে, সামনে একটা প্রিন্ট আছে।
বাহ, দারুণ, হ্যাঁ বেশ, হ্যাঁ হ্যাঁ বেশ,
এগুলো এখন প্রিন্টিং আইটেম, পপকর্নের ওপর, বোথ সাইড প্রিন্ট।
এগুলো সব 250 করে দিচ্ছ, এক্সিলেন্ট।
সব 250।
মাত্র 250 করে। কোয়ালিটি দেখুন, মানে ডিজাইন দেখুন, কোয়ালিটি দেখুন, 250 টাকায় একদম মলের কোয়ালিটির টি শার্ট আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যান্ড
খুব সুন্দর, দারুণ,
উল্টে মলের থেকে ট্রেন্ডি প্রোডাক্ট আপনি।
একদম ট্রেন্ডিং, প্রত্যেকটা আইটেম কিন্তু খুব ট্রেন্ডিং রয়েছে, দারুণ। তাহলে দেখতেই পাচ্ছেন এইগুলো কিন্তু সব পেয়ে যাচ্ছেন 250 টাকায়। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করে চলে আসুন দিলসেতে।
এবার দেখাবো আমাদের হচ্ছে নিজস্ব ব্র্যান্ডিং, নিজস্ব আমাদের ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা, তোমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এগুলো,
হ্যাঁ,
হ্যাঁ, নিজস্ব
বেশ।
একদম কটন বেসের ওপর 180 GSM
ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা, 180 GSM pure cotton base, colour থাকবে তো?
কাপড় আছে, পিওর কটন, কালার একদম গ্যারেন্টি।
কালার বিভিন্ন অ্যাভেলেবেল।
ওকে ফাইন, বেশ দারুণ, খুব সুন্দর।
এবার আমি সেই প্রিন্টগুলো দেখাচ্ছি।
দেখুন কত সুন্দর সুন্দর কালার রয়েছে। এগুলো যদি কিনতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন। নর্থ কলকাতার বলতে পারেন এত সস্তায় এইরকম কোয়ালিটি কেউ দিচ্ছে না, একমাত্র দিলসে দিচ্ছে। কাজে চলে আসুন একবার। যারা দূর থেকে দেখছেন আসতে পারছেন না তাদের জন্য কিন্তু হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। আপনারা কিন্তু, বাহ, এটা একটা দেখুন মা দুর্গার টি শার্ট রয়েছে, খুব সুন্দর কালেকশন। এগুলো কিন্তু দুর্গাপুজো একদম ট্রেন্ডিং চলছে এবছর, কাজে কিনতে হলে তাড়াতাড়ি দিলসেতে আসতেই হবে।
আচ্ছা, এই একটা টি শার্ট আপনাদের দেখাই। এটা হচ্ছে আমাদের প্রিন্ট অন ডিমান্ডেও আপনি হবে।
হ্যাঁ,
এখানে একটা ম্যাডলি বাঙালি লেখা আছে।
ওকে
এখানে আপনি যদি মনে করেন যে এটাও নিতে পারেন, এটা নিতে পারেন, এটা স্যাম্পল হিসেবে রাখা।
ওকে।
আপনি যদি মনে করেন নিজস্ব কোনো ক্যাপশন দেবেন, সেটাও আপনি করে দেবো।
আচ্ছা, মানে নিজস্ব কারোর পছন্দের কিছু লাইন যদি থাকে সেটা তোমাদেরকে বলে দিলে তোমরা প্রিন্ট করে দেবে তো?
একদম একদম।
হ্যাঁ,
অসাধারণ। আচ্ছা, প্রিন্টটা কি আছে দাদা এগুলো?
এটা হচ্ছে পপকর্ন স্টাফ, ঠিক আছে, এটা নতুন হতে পারে, একদম ট্রেন্ডি।
বাহ, নতুন রয়েছে দেখুন। আচ্ছা, এটা এগুলোর দাম কত রয়েছে?
এগুলো 300।
300 করে। বেশ, খুব সুন্দর কোয়ালিটি। তাহলে আপনার পছন্দের লাইনও কিন্তু আপনি প্রিন্ট করিয়ে নিতে পারেন দিলসে থেকে, একদম দোকানে এসেও কিনে নিয়ে যেতে পারেন, বাড়িতে বসেও শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাড়িতে বসেও আপনার পছন্দের লাইন লেখা প্রিন্ট করা টি শার্ট কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, এবার দেখো আমাদের শার্টসের কালেকশন, টি শার্ট দেখালাম, শার্টের কালেকশন।
ওকে, টি শার্টের পর এবার শার্টের কালেকশন দেখবো। বেশ দাদা, শার্ট কত থেকে শুরু হচ্ছে?
আমাদের 399 থেকে শার্ট শুরু হচ্ছে,
বাহ দারুণ, মাত্র 399 থেকে শার্ট শুরু হচ্ছে, একদম মলের মতো কোয়ালিটি হবে তো?
একদম ওর থেকেও বেটার,
একদম কোয়ালিটি দেখার জন্য এখানে আসতে হবে, হাতে নিয়ে ফিল করতে হবে।
ওর থেকে বেটার কোয়ালিটি পাবে। বেশ, তাহলে দেখাও। একদম একদম গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে 3-4 মিনিটের হাঁটা পথ, চলে আসুন, নিজের হাতে টাচ অ্যান্ড ফিল করে দেখে যান কোয়ালিটি। বেশ, তারপর দেখাও তাহলে। বেশ, খুব সুন্দর সুন্দর কালেকশন।
একদম পিওর কটন,
হ্যাঁ বেশ, বাহ খুব সুন্দর, পিওর কটন এগুলো পুরো নাকি?
অফিসিয়াল ফর্মালও আছে,
পিওর কটন একদম।
সব কটন বেসেই দেখাচ্ছি
বেশ দারুণ, হ্যাঁ দারুণ, খুব সুন্দর। আচ্ছা, আরো স্টক দেখতে চাইলে একবার দোকানে আসতে হবে নাকি?
আমি। হ্যাঁ, আমি আর একটু বলতে চাইছি, একটু প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছি, যেগুলো অ্যাবাভ 600।
হ্যাঁ ওকে, হ্যাঁ বেশ, এগুলো আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ
আচ্ছা, এর আগের যেগুলো দেখালে এগুলো 399 করে, আর এগুলো 600 করে।
হ্যাঁ হ্যাঁ,
বেশ,
স্টার্টিং 600।
হ্যাঁ স্টার্টিং 600।
স্টার্টিং 600 থেকে শুরু।
ওকে
এটা পপকর্ন মেটেরিয়াল, হাতে নিলে বুঝতে পারবে,
বেশ দারুণ, কোয়ালিটিটা দেখিয়ে দিন।
একদম হাতে নিলে তুমি ফিল করতে পারবে যে এত মোলায়েম সুন্দর।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। কিনতে হলে আবারও বলছি, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা কিন্তু বাড়িতে বসেও ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে বাড়িতে বসেও কিন্তু প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর দোকানে আসতে পারলে তো খুবই ভালো হয়, টাচ অ্যান্ড ফিল করে বুঝতে পারবে কোয়ালিটিটা।
হ্যাঁ,
একদমই।
দেখে বোঝার আলাদা আলাদাই ব্যাপার থাকে।
বেশ, বেশ বেশ,
এবার দেখাবো আমাদের জিন্সের সেগমেন্টটা।
ওকে দাদা, জিন্সের মানে সবারই একটা কোয়ারি থাকে যে ভালো কোয়ালিটির জিন্স তোমাদের কাছে কত থেকে শুরু হচ্ছে মোটামুটি?
আমাদের 600 থেকে শুরু হচ্ছে জিন্স।
600 থেকে শুরু, মানে 599 থেকে তোমাদের শুরু হচ্ছে।
একদম।
একদম।
বেশ বেশ, তাহলে দেখি কোয়ালিটি দেখাও।
প্রথমে জগার
জিন্সের আগে আমি কয়েকটা জগার দেখিয়ে নিচ্ছি।
ওকে, আগে কয়েকটা জগার দেখে নিই, তারপর জিন্স দেখবো তাহলে।
এগুলো হচ্ছে 4 pocket jogger,
4 pocket jogger. আচ্ছা, মানে এইগুলো কটনে কি কাপড়টা কি আছে এগুলো দাদা?
pure cotton,
Pure cotton.
pure cotton.
pure cotton
কিন্তু দাদা একটা মেন সমস্যা যেটা হয় যে পিওর কটন বলে অনেক দোকানি, কিন্তু দেখা যায় ধোয়ার পর কালার উঠে যাচ্ছে, শ্রিঙ্ক করে ছোট হয়ে যাচ্ছে, মানে এই কোয়ালিটিটা কি মানে গ্যারেন্টি দিচ্ছ তুমি?
হ্যাঁ, আমরা একদম গ্যারেন্টি দিচ্ছি।
একদম।
মানে অনেক দোকানে হয় যেটা তুমি বললে যে এরকম 2 মাস 3 মাস পর রং উঠে যাচ্ছে বা সাইজ ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা 10 টাকা 15 টাকা আপনার থেকে বেশি নেবো, কিন্তু কোয়ালিটি একদম পারফেক্ট দেবো, যাতে আপনারা সন্তুষ্ট হন।
আচ্ছা, মানে সস্তা একদম 10 টাকা কমের লোভে পড়ে ওই রং উঠে যাওয়া প্রোডাক্ট দেবে না তোমরা তো?
হ্যাঁ, ওরকম আমরা করি না।
কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই আমার।
2017 সাল থেকে আমরা এখনো কনসিস্টেন্ট আছি আমাদের কোয়ালিটির জন্যই।
একদম একদম, খুব সুন্দর, দারুণ, খুব সুন্দর।
আমি দুটো একটা করে জাস্ট খালি কালার দেখাচ্ছি, কালার প্রচুর অ্যাভেলেবেল আছে।
বেশ, একটা ভিডিওতে বেশি দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিও, তাই আমরা লিমিটেড কিছু কালেকশন দেখাচ্ছি।
অনেক লং হয়ে যাবে ভিডিও।
আরও যদি দেখতে চান তাহলে কিন্তু একবার চলে আসতে হবে দিলসেতে, একদম গিরিশ পার্ক মেট্রো স্টেশনের থেকে 2-3 মিনিটের হাঁটা পথ রয়েছে। চলে আসুন একবার, নিজের হাতে টাচ অ্যান্ড ফিল করে কোয়ালিটি দেখে যান।
এটা কটন 6 পকেট,
বেশ, খুব সুন্দর,
ইভেন ম্যাপসে যদি আপনি সার্চ করেন দিলসে ফ্যাশন আউটলেট, ওখানেও আপনারা পেয়ে যাবেন
এরও কালার পাবেন।
একদম একদম,
এটা ডেনিমে 6 পকেট জগার,
বাহ, খুব একদম ট্রেন্ডিং আইটেম রয়েছে দুর্গাপুজোর।
এর কালারও আছে, পরানো আছে।
আচ্ছা, এর কালার অপশানসও রয়েছে আলাদা আলাদা তো?
হ্যাঁ, প্রত্যেক কটার কালার অপশন আছে।
বেশ, ঠিক আছে, হ্যাঁ বেশ, তাহলে এরপর আমরা কি জিন্সের কালেকশন দেখবো?
এবার আমরা জিন্সে আসছি,
জিন্সের কালার।
বেশ, আসো দেখাও তাহলে।
এগুলো একটু বেসিকে আসছি,
বাহ, খুব সুন্দর।
হাতে নিলেই বুঝতে পারবে কোয়ালিটি।
জিন্স কিন্তু শুরু হচ্ছে 599 থেকে, আবারও বলে দিই, মানে কোয়ালিটি কেমন সেটার জন্য আপনাকে দোকানে এসে টাচ অ্যান্ড ফিল করে দেখতে হবে একবার, শুধু মুখে বললে তো হবে না।
একদম স্টিচিং কোয়ালিটি সব।
একদম একদম, খুব সুন্দর, দারুণ। যারা দোকানে আসতে পারছেন তো খুব ভালো, যারা আসতে পারছেন না তারা যে প্রোডাক্টটা পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিন, বাড়িতে বসে কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবেন আপনারা। বেশ, খুব সুন্দর, প্রত্যেকটা জিন্সই কিন্তু ওকে।
এবার আসছি একটা লেটেস্ট আইটেমে,
বাহ,
জর্ডন সাইডে প্রিন্ট করা আছে,
ওকে, বাহ, মানে একদম মডার্ন লুক যেগুলো চলছে।
একদম মডার্ন, একদম মডার্ন,
একদম মডার্ন লুক
হ্যাঁ, বেশ,
ইউনিক কালেকশন। আর এবার আসছি 6 পকেটে, জিন্সের 6 পকেট। এতে হ্যাঁ, এতে গার্ডার নেই, লোকে নর্মাল খোঁজে, এটা কিন্তু রাবার নেই এমনি।
জিন্সের 6 পকেট, হ্যাঁ, ওকে ফাইন,
এরও কালার অপশন, প্রচুর কালার অপশন আছে,
বেশ,
আমি কয়েকটা এখন দেখিয়ে দিচ্ছি প্রত্যেক কটাতে।
বাহ, দারুণ। জিন্সেরও 6 পকেট পেতে গেলে কিন্তু আসতে হবে একবার দিলসেতে।
জিন্সের
দারুণ, খুব সুন্দর।
নেক্সট আমাদের এবার কিছু চিনোস দেখাচ্ছি আমরা।
ওকে, বাহ, দারুণ,
একদম লাইট ওয়েটের ওপর আছে, হাতে নিলেই বুঝতে পারবেন পুরো একদম মুঠোয় চলে আসবে।
একদম একদম, মানে কোয়ালিটি খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম।
মানে ফিলই করতে পারবেন না কিছু পড়ে আছেন, এতটাই স্মুথ
আর কালার গ্যারেন্টি কিন্তু থাকছে এবং কাপড় কিন্তু একটু শ্রিঙ্ক করবে না, একদম গ্যারেন্টেড কাপড় রয়েছে।
অবশ্যই।
সস্তা 2 টাকা 5 টাকা কমের লোভে আপনারা যদি মানে মানে আশা করেন, তাই তাতে কিন্তু সমস্যা যেটা হয় যে মানে কাপড় শ্রিঙ্ক করে যায়, কালার চটে যায়, এরকম হয়। কিন্তু দিলসে আপনাকে প্রোডাক্টের 100% কোয়ালিটি গ্যারেন্টি দিচ্ছে।
এটা মাখন জিন্স আছে, এরও কালার অপশান আছে, এটা সব দোকানে অ্যাভেলেবেল থাকে না।
ওকে, বেশ, খুব সুন্দর, একদম একদম,
আর একটা দাদাকে আমি বলবো ক্যামেরাটাকে একটু এদিকে নিয়ে যেতে।
হ্যাঁ,
এটাও আমাদের একটা লাইকরা চিনোজ আছে, এটা 4 ওয়ে লাইকরা আছে, আপনি যেদিকেই স্ট্রেচ করবেন সেদিকেই স্ট্রেচ হবে।
বেশ, ওকে, হ্যাঁ, বাহ, দারুণ, খুব সুন্দর,
তো আজকে হচ্ছে এই আমাদের কালেকশন। তো একটা ভিডিওতে এতগুলো তো কালেকশন দেখানো সম্ভব না, যেরকম অনেক লেন্দি হয়ে যাবে, তো আপনারা বোর ফিল করবেন।
একদম একদম, অনেক বড় হয়ে যাবে তাতে ভিডিওটা, একদম।
এবং এক্সক্লুসিভ যা যা কালেকশন ছিল সেগুলো আপনাদের দেখালাম।
হ্যাঁ, আরও জানতে গেলে তাহলে একবার দোকানে আসতে হবে, সব থেকে বেস্ট।
দোকানে আসতে হবে,
আর যারা আসতে পারছে না তাদের জন্য
তাই জন্য ওরা আপনার ফেসবুকে পেজে দেখতে পারেন যে হ্যাঁ, ভিডিও কল ফেসিলিটি আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইন ডেলিভারি একদম।
বা তোমাদের ভিডিও কলিং ফেসিলিটি রয়েছে তো, যদি কেউ ভিডিও কলের মাধ্যমে দেখতে চায়, বেশ। আর সারা ভারতে অনলাইন ডেলিভারি হয় তো? বেশ বেশ। আর তোমাদের আর কোথায় কোথায় মানে দোকান পাবো?
আমাদের এই চত্বরে তিনটে আউটলেট আছে।
ওকে,
এই আশেপাশে যেটা আপনি প্রথমে শুট করলেন ওটা আমাদের টি শার্টের ভার্সন আছে, এখানে জিন্স আছে, ফুল শার্ট আছে, আর একটা পাশেই আছে আমাদের লেডিস আইটেম, ওখানেও অল লেডিস আইটেম আছে।
একদম, ওকে, বেশ বেশ,
আর সোনারপুর খুড়িগাছিতে আমাদের একটা ব্রাঞ্চ হয়েছে রিসেন্টলি, 1 বছর হলো।
ওকে।
সোনারপুর থেকে নেবেই আপনার একদম
আচ্ছা, যারা সোনারপুরের লাইনে থাকছে তারা সোনারপুর আউটলেটেও যেতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ, same product, same quality, same price.
বেশ, তাহলে
সোনারপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিট টোটাল।
বেশ বেশ বেশ। আর তোমার এই দোকানের অ্যাড্রেসটা আরেকবার বলে দাও।
এই দোকানের অ্যাড্রেস হচ্ছে, প্রপার লোকেশন হচ্ছে একদম মিনার্ভা থিয়েটার।
হ্যাঁ
যদি মেট্রোতে কেউ আসেন গিরিশ পার্কেও আসতে পারেন, শোভাবাজার হয়েও আসতে পারেন।
হ্যাঁ,
মিনার্ভা থিয়েটার এসে গেলে ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স আমাদের 2 মিনিট।
বেশ। তাও অসুবিধা হলে স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করে চলে আসবেন।
আর হ্যাঁ, অসুবিধা হলে হ্যাঁ,
আবারও তাহলে মনে করিয়ে দিই, মলের মতো কোয়ালিটির প্রোডাক্ট যদি আপনি মলের থেকে অনেক সস্তায় কিনতে চান তাহলে কিন্তু আপনাকে একবার আসতেই হবে দিলসেতে। তো দাদা, আজকে ভিডিওটা এখানেই শেষ করি, অসংখ্য ধন্যবাদ।
Thank you very much.
thank you.